হ্যালো নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আর আমি আজকে বানাচ্ছি হলো একটা কেক। ক্রিসমাস আসতে চলেছে, সেই জন্য ডিম দিয়ে বানাচ্ছি। ডিম দিয়ে জানেন তো, মানে এটা এটার মধ্যেও একটা মানে এই যে মানে গ্রেটার আছে, এর মধ্যে একটা ইয়ে দিয়ে দেয়, যেটা দিয়ে আপনি ডিম ফাটাতে পারেন সুন্দরভাবে। মানে হ্যান্ড ব্লেন্ডারটা আমার ভেঙে গেছে, তো এটা দিয়ে সুন্দরভাবে ডিমটা ফাটিয়ে নেওয়া যায়। হ্যাঁ, আর এটাকে আপনি এটার মধ্যে জানেন অরেঞ্জ জুস দিয়েছি আমি, অরেঞ্জের পিল দিয়েছি, মানে ডিমে মানে আড়াইশো মিলিলিটার কেকের পরিমাপে আড়াইশো মিলিলিটার কেক, কেকের মানে ময়দা নেবেন, আর আড়াইশোর হাফ নেবেন চিনি, পাউডার চিনি যেটা বলে, গুঁড়ো করে নেবেন। আর তার মধ্যে আমি আবার ইয়েও দিয়েছিলাম গরম মশলার একটু গুঁড়ো, হ্যাঁ, যাতে গন্ধ না থাকে, আষ্টে গন্ধ। আর একটু নুন, বেকিং পাউডার যেটা আছে সেটা একটু বেশি দেবেন, সেটা হলো আপনার এক চামচের একটু বেশি, মানে এক চামচের একটু বেশি টিস্পুন আর কি। আর হাফ টিস্পুন হলো বেকিং সোডা। আর ওগুলো লাস্টে দেবেন, তারপরেই বেকে বসিয়ে দেবেন সঙ্গে সঙ্গে। আর প্রি হিট করে রাখবেন ওভেনটাকে। যাই হোক, এইসবই চলছে। আমি এত কিছু দেওয়ার পরও আমার এত আষ্টে গন্ধ লাগে না। আমি ডিম দিয়ে জেনারেলি, আমি বাঙালি হয়ে ডিম দিয়ে আমি কোনো ইয়ে খাই না, মানে আমি ইভেন বেকারিতে গিয়েও ডিম ছাড়া এগলেস কেক বলি। তো আমি দুটোই প্রসেস দেখাবো, কিন্তু আমি মোরলেস আমি কেকই অত মানে ভালো পারি না জানেন তো কেক বানাতে। কিন্তু ছেলে যেহেতু ওইটা হয়ে গেছে না, সে বাইরের দুধ থাকবে তার মধ্যে, কেকের মধ্যে, মানে দু তিন মাস বারণ করেছে ডাক্তার, সেই জন্য আমি ঘরেই বানিয়ে দিচ্ছি। যদিও আমি পারফেক্ট নই কেক বানানোর জন্য, আমি চেষ্টা করেছি। আর এটাকে মানে মোলটাকে আগে থেকে আমি ইয়ে করে রেখেছিলাম, যাতে এর উপর ড্রাই ফ্রুটস দিয়ে একটুখানি পাকিয়ে নিয়ে আবার ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। ভালোই হয়েছে, ছেলে তো বলছে দারুণ হয়েছে, কিন্তু আমার এনিহাও একটা দেখবেন ডিম দিলে স্লাইট আষ্টে গন্ধ থাকে, হুম, আমার তো খুব একটা ভালো লাগে না। পেস্ট্রিগুলো তো তো আষ্টে গন্ধ লাগে না, কিন্তু ফ্রুট কেক আমি কোনোদিনও খাই না। দোকানে যদি এগলেস হয় তাহলেই খাই, আদারওয়াইজ খাই না। ওপরটা একটুখানি বার্ন হয়ে গেছে, বেশি টাইম দিয়ে দিয়েছিলাম, মানে পঞ্চাশ মিনিট আর মানে ষাট মিনিট দিয়ে দিয়েছিলাম, যেটা চল্লিশ মিনিটেই হয়ে যেত। তো যাই হোক, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছে, বাচ্চা এখনও খাচ্ছে। তো জানেন তো, আমি একটা মানে ভাবলাম যে একটা জিনিস নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করি, সেটা হলো এখনকার মা মারা জেনারেশন, মানে এখনকার ছেলের মারা কীভাবে বেসিক্যালি ছেলেদের মানুষ করে। আগেকার দিনে তো আমি মানে কোনো কম্প্যারিজনে আনছি না, আগেকার দিনেও মানুষ করতেন, খুব ভালোভাবে মানুষ করতেন, কিন্তু এখনকার দিনে যেহেতু আমরা বউ, মানে আমরা একজনের বউ, আমরা দেখে এসেছি, ফেস করেছি যে আমাদের বররা, মানে ইন জেনারেল বলছি, কীভাবে তারা সবসময় মা মা করে এবং কীভাবে বউদের হেল্প করে না কাজে, সংসারে তারা, এবং যদি করতেও বা চায়, শাশুড়িরা এমন করে বলে যে মানে মানে বউকে হেল্প করা মানে মানে জরুকা গুলাম হয়ে যাবে এরকম টাইপের। তো আমি সেরকম চাই না যে আমার ছেলের ক্ষেত্রে সেইটা হোক, সেই জন্য ছোটোবেলা থেকে, এটা তখন বড় হয়ে গেছে, এখন ছোট্টবেলা থেকে আমার প্রতিটা সংসারে ইচ অ্যান্ড এভরিথিং কাজ আমার বাচ্চা করে, একে দিয়ে করাই। দেখুন এই জামা কাপড়গুলো ওই নিয়ে এসছে ওয়াশিং মেশিনে, আমার মানে ক্লিন করার পর ওই ওইটা তুলতে আমি ভুলে গেছি ভিডিওটা, দিয়ে আমি বলছি তুমি জামা কাপড়গুলো মেলো, আমি রান্না করছি।
এখন একটু একটু চা বানানো শিখেছে, মানে আমি পাশে দাঁড়িয়ে থাকি। তারপর আলু কাটে, যেগুলো আমাকে দেখা দেখতে হয় না, নিজেই কাটে আলু, আর যেগুলো স্লিপ করে না সেরকম জিনিস। তারপরে আজকে দেখছি আমি মানে যেহেতু এখন ভ্যাকেশান চলছে, আমি মানে বাথরুমে চলে গেছিলাম খেতে দিয়ে, এসে দেখছি নিজের এঁটোটা গুছিয়ে নিয়েছে। বলছে মা আমি বড় হয়ে গেছি, এখন আমি পারবো। মানে এঁটোটা গুছিয়ে মানে ক্লে মানে খাবারটা পরিষ্কার করে ওই বেসিনের পাশে রেখে দিয়েছে। তো এটাও তো অনেকটা বড় না, এটা শেখা। তারপরে এই যে আলুর ছিলকাগুলো ছাড়ানো, ছোটো ছোটো ওর পক্ষে যে কাজগুলো সম্ভব সেটা আমি চেষ্টা করি, যাতে ভবিষ্যতে ও কোনো দিনও এরকমভাবে ইউজ টু না হয় যে সমস্ত কাজই মেয়েদের করতে হয়। কারণ এখনকার দিনে মেয়েরা ছেলেরা সমানভাবে আর্নিং করে, সেটা ঘর থেকে হোক বাইরে থেকে হোক। সুতরাং স্পেশালি যারা ওয়ার্কিং মাদার তাদের জন্য যদি বড়রা হেল্প না করে, it's very difficult to sustain. আমি সেটা মানে প্রতি পদে হেল্প মানে ফেস করি। আমার বর যদিও ভালো, আপনারা ভাববেন কথা শুনে যে এরকম হয়তো এর বর কিছু হেল্প করে না, আমার বর কিন্তু ভীষণ হেল্প করে। হ্যাঁ সেটা বলছি না, কিন্তু বলছি জেনারেলে তো আমি দেখেছি হেল্প করে না। হ্যাঁ আমার বাবা তো প্রচণ্ড হেল্প করতো আমার মাকে। তো এটা এটা আরেকটা কেক বানাচ্ছি দেখুন, এটা হলো বিটরুট মানে গাজরের বেসিক্যালি ক্যারেট কেক, তার মধ্যে একটু বিটরুট দিয়ে দিয়েছি কালারের জন্য, যদিও এটা ঠিকঠাক হয়েছে। এটা আটা হাফ আটা হাফ ময়দা দিয়ে করছি। তো যাই হোক, আমি একটা এটা খুব ভালো হয়েছে, কিন্তু সবসময় আমি একটা ভুল করেছি, সেটা হলো যখনই আপনি ক্যারেট ইউজ করবেন জলটা ঝরিয়ে তারপর দেবেন, কেননা ওর মধ্যে জল থাকে। তো এই জন্য আমার ব্যাটারটা একটু লুজ হয়ে গেছে, তো এটা বেক হতে অনেক টাইম লাগে। তো এইটাই। আর আরেকটা যেটা বলছিলাম, চেষ্টা করবেন ডিম না দেবে, ডিম দিলে বিভৎস আষ্টে গন্ধ লাগে। আপনি যদি খেতে পারেন তো it's okay, আমি ডিম ডিম দিয়ে কিন্তু সবচেয়ে ভালো হয় কেক, কিন্তু খুবই আষ্টে গন্ধ ছাড়ে। তো সেই জন্য ছেলে ছোটো ছোটো কাজে হেল্প চেষ্টা করি হেল্প করার, কেননা মানে আমি মানে ও আমাকে হেল্প করে, যাতে ও ইউজ টু হয়ে যায় মেন্টালি যে বউ এলে বউকেও হেল্প করতে হবে। তো এই এই আজকালকার মারা এইভাবে ছেলে মেয়েদের আর একটু আতুপুতু করে না, ছেলেদের আস্তে আস্তে বাইরেও ছাড়ে, বুঝে শুনে। ক্লাস এইট নাইনে সেভেনেই তো এরকম মানে মেন রোড যেখানে সমস্ত কিছু গাড়ি ফাড়ি আসে সেই জায়গায় ছেড়ে দিতে পারে না, তাই না? ধীরে ধীরে আমি যেমন আমি আমার ছেলে এখন সুন্দরভাবে রাস্তা পার হয়ে যায় একা একা সব কিছু করে, ধীরে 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 আস্তে আস্তে দোকানে পাঠাবো, ধীরে ধীরে এইভাবে ছাড়বো। তো আর আমরা এখনকার দিনে মারা অনেক বেশি বুঝি, মানে একটা মেয়ে কী কী প্রবলেম ফেস করে। আমি তো বলি তোমার যে বিয়ে হবে সে বউ তুমি কোনো দিনই এক্সপেক্ট করো না যে সে এই ড্রেস পরবে ওই ড্রেস পরবে এই করবে, তোমরা দুজনেই সংসারে সমানভাবে হেল্প করবে, তবেই একটা সংসার সুন্দর হয়। সংসার শুধু সুন্দর হয় না রমণীর গুণে, তার সঙ্গে পতিব্রত স্বামীটাও ইম্পর্ট্যান্ট। হ্যাঁ তো আমি বলি এইটা, দেখা যাক কী হয়। আর আমি না এখানে পাশে একটা জানেন তো মানে পেঁপের তরকারি বানিয়েছি, আলু আর আলু না সরি শুধু পেঁপে ধনে পাতা দিয়ে, কোনো মিষ্টি দেবে না, কি ভালো হয় পাঁচফোড়ন দিয়ে সর্ষের তেলে দারুণ হয় সকালবেলা ব্রেকফাস্ট এটা। আর এটা দেখুন আমি ওই যে আমি আসতে বলছি এখনই ভয়েস ওভার দিচ্ছি শুনে ফেলবে, এইটা আমি লিখেছি অ্যাজ আ স্যান্টা দিয়ে আমি এর মধ্যে রেখে দিচ্ছি যাতে সকালবেলা উঠে সারপ্রাইজটা পায়। তো দেখুন আমি রিয়াকশানটা ইয়ে করিনি আপনাদের সঙ্গে, দারুণ ছিল।